সম্মানিত শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। Pharmacy course and health information ভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, যারা ৬৩তম ব্যাচে অনুপস্থিত ও অকৃতকার্য ছিলেন তারা কখন এবং কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং কখন আবেদন করতে পারবেন। যারা ৬৩তম ব্যাচে অনুপস্থিত এবং অকৃতকার্য ছিলেন তারা ৬৪তম ব্যাচের সাথে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। ৬৪তম ব্যাচের ফাইনাল পরীক্ষা ঠিক আগে আপনাদের আবেদনের জন্য একটা অপশন চালু হবে, তখন আপনারা আবেদন করতে পারবেন। ৬৩তম ব্যাচে যারা অকৃতকার্য হয়েছেন তারা নির্দিষ্ট পরিমাণ চার্জ অর্থাৎ ২৫৬৫ টাকা দিয়ে ৬৪তম ব্যাচের সাথে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং যারা ৬৩তম ব্যাচে অনুপস্থিত ছিলেন তারা নির্দিষ্ট পরিমাণ চার্জ অর্থাৎ ১০২৫ টাকা দিয়ে ৬৪তম ব্যাচের সাথে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।